হাওড়া জেলায় কোন এক ব্যক্তি সেই সমপথে যারা যাচ্ছে তাদের বন্দুক দেখায়, তারপরে সেই জায়গায় বিশৃঙ্খলায় গাড়ি ভাঙচুর করে, কি বলবেন এই প্রসঙ্গে?
প্রথম বলি, গতকালকে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে জামাতুল উলামায়ে হিন্দের পক্ষ থেকে একটা রামলীলা ময়দানে গণ অবস্থান কর্মসূচি ছিল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন, যারা জামাতুল উলামায়ে হিন্দ করেননি তারাও গিয়েছে, যারা কোনো সংগঠনের সাথে যুক্ত নয় সাধারণ মানুষ তারাও পৌঁছেছে কেন্দ্রের এই অসাংবিধানিক অগণতান্ত্রিক আইনকে প্রত্যাহারের জন্য। এবার যাওয়ার পথে দু একটা বিশৃঙ্খলা ঘটেছে, দু একটা অনৈতিক কাজ হয়েছে। এবার অনৈতিক কাজের পক্ষে আমি সাফাই কোনোদিন দিইনি, আগামীতেও দেব না। অনৈতিক কাজ হয়েছে, এটা হওয়া উচিত ছিল না। প্রথম কথা যেটা আপনি বললেন, হাওড়া থেকে কোন একটা যাওয়ার পথে, তার সেকেন্ড ব্রিজ যাওয়ার রাস্তাতে কেউ নাকি গাড়ি থেকে বন্দুক দেখিয়েছে, এই অভিযোগে একটা গাড়ির উপরে চড়াও হয়েছে। তো আমার এখানে প্রথম বলবো, যেভাবে চড়াও হয়েছে চড়াইয়ের আমি বিরুদ্ধে। দ্বিতীয় আসি, যদি অভিযোগটা সত্যি হয় তাহলে উচিত ছিল ওই গাড়িতে যারা ছিলেন, মানে গাড়ি ছিলেন মানে যারা যাদেরকে বন্দুক দেখিয়েছে তারা তো গাড়িটা দাঁড় করে দিয়েছিল, নেবে গাড়িটাকে দরকার হলে আটকে রেখে প্রশাসনের হাতে তুলে দেওয়া এবং সেটাকে টোটাল ভিডিও ফুটেজ করা। কারণ কারো কাছে যদি ওই বন্দুকটা আসলো কি করে ব্যক্তির হাতে, এই ধরনের সাধারণ মানুষ বন্দুক নিয়ে ঘুরতে পারে না, তাহলে ওরা আর্মস অ্যাক্টে তিনি কেস খেতেন, 25-26 আর্মস অ্যাক্ট আরো কি আছে সব আর্মস অ্যাক্ট কেস দিত। এটা হচ্ছে লিগাল ওয়ে, সঠিক রাস্তাটা ছিল এটা। তা না করে যেভাবে চড়া হলো, এটা আমি মনে করি, আমি বলছি, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এটা অনুচিত। এটাকে দেখিয়ে যারা হিন্দুত্ববাদী আছে, হিন্দু না, যারা হিন্দুত্ববাদী, যারা বিজেপির মতো মানসিকতা নিয়ে চলে, যারা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের মতো মানসিকতা নিয়ে চলে, তারা এটাকে ধর্মীয় বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে। কি বলছে, মহাদেবের নাকি ছবি ছিল সেটাকে আক্রমণ করেছে। আরে বোকা ছেলে যারা কথা বলছে বা বোকা লোক, ওই প্রোগ্রামে, গতকালকের প্রোগ্রামে যে গাড়িগুলো এসেছিল তার 80% গাড়ি তো নন মুসলিম ভাইদের। সেখানে কালী ঠাকুরের ছবি আছে, দুর্গা ঠাকুরের ছবি আছে, লক্ষ্মী ঠাকুরের ছবি আছে, বিভিন্ন ঠাকুরের ছবি আছে। তাই নিয়ে তো ইতিমধ্যে তারা এসেছেন, তার প্রোগ্রাম করে ঘরে গেছেন, তো কারো তো কিছু হয়নি। এটা হলো, এটাকে তারা ধর্মীয় অ্যাঙ্গেলে দিচ্ছে, যেহেতু মুসলিম ধর্মের লোকেরা ওকাটা করেছে, ওই তো ধর্মীয় অ্যাঙ্গেলে দিয়ে দিচ্ছে। তবে আমি একটা অনুরোধ করবো, আগামী দিনেও যারা মিটিং মিছিলে যাবেন, ওয়াকফ নিয়ে আরো বেশি বেশি মিটিং মিছিল করতে হবে। মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত, সংবিধানের উপরে আঘাত, ধর্মচারণের উপরে আঘাত, তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা, এর বিরুদ্ধে আরো বেশি আন্দোলন সংগঠিত করতে হবে। কিন্তু অনুরোধ আমার এটাই, কারো প্ররোচনায় পা দেবেন না। হতে পারে এটা ছিল ওদের প্ররোচনা, গাড়ি থেকে বন্দুক দেখাবে, এইরকম করবে, এটাকে নিয়ে হই হই হবে। গতকালকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের বা জামাতুল্লাহ হিন্দের প্রোগ্রামটাকে
কালিমালিপ্ত করে।
কালিমালিপ্ত করার জন্য বা অন্য কাদের প্রোগ্রামকে কালিমালিপ্ত করার জন্য এই করতে পারে। তাহলে আমাদের উচিত কি হবে? আমরা যেই প্রোগ্রামে বার হই না কেন, যারই ডাকে বার হই না কেন, অবশ্যই একবার ডেকে ডেকে নিতে হবে, নিয়ে যে বিক্রি করে দেবে না তো আবার, এটা তো দেখতেই হবে। তারপরেও যে বার হচ্ছে, একটু চোখ কান খুলে রেখে বার হতে হবে।
আরো দেখলাম যে
এক মিনিট, চোখ কান খুলে রেখে বার হতে হবে। কি করতে হবে? যদি এই ধরনের ঘটনার সম্মুখীন হয়ে যায়, উচিত হবে কি, সর্বপ্রথম কাজ হবে আপনাদের যে লোকাল প্রশাসনের দ্বারস্থ হওয়া আর টোটাল ঘটনাকে একটা ভিডিওগ্রাফি করে রাখা। আর না হলে আপনি মার খেলেন, আপনাদিকে বন্দুক তাক করলো, আপনি এসে একটু রক্তের গরম দেখিয়ে তার গাড়ির কাঁচটা ভেঙেছে, পুরো মুসলিম জাতিকে প্রশ্নের সম্মুখীন করে দিল। এই ধরনের আচরণ করবে।